বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনলাইন জগতে এই লেখালেখি এবং ফেসবুক, ইউটিউবে আসার শুরুতেই আমি মার্চ দুই হাজার পঁচিশে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমার এই বাংলাদেশটাকে নিরাপদ রাখতে হলে শিক্ষা খাতে কিছু পরিবর্তন আনতে হবে। যেমনটা আমি আগে বলেছিলাম বা লিখেছিলাম, সেটা হলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে স্বাস্থ্য সুরক্ষা এবং রাষ্ট্র সুরক্ষা নামে একটা বিষয় চালু করার জন্য। অনেকেই বিষয়টা হয়তো ভালোভাবে নেন নাই তখন, কিন্তু এখন অনেকেই এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন। তো বিষয়টা হলো, কেন স্বাস্থ্য সুরক্ষা এবং রাষ্ট্র সুরক্ষা এই মাধ্যমিক স্তর থেকে শুরু করতে হবে? কারণ এই একটা রাষ্ট্রের মূল অবকাঠামো যেভাবে তৈরি আছে আমাদের বাংলাদেশে, সেটা সময় উপযোগী নয় এবং রাষ্ট্র ব্যবস্থাটাও সময় উপযোগী নয়। তাই আমাদেরকে এই শিক্ষা খাত থেকেই আমাদেরকে একটা আমূল পরিবর্তন আনতে হবে। যেমন একটা মাধ্যমিক স্তর থেকে, যেটা হলো একটা ছেলে নবম শ্রেণীতে পড়ে, তাকে এই দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, এই জিনিসটা তাকে বুঝাতে হবে। তো সেক্ষেত্রে তাদের কিছু প্রশিক্ষণের বিষয় আছে, যেমন স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্যটাকে তার ফিজিক্যালি ফিট রাখার জন্য কিছু প্রশিক্ষণ আছে, তেমনি সামরিক কিছু প্রশিক্ষণ আছে যেগুলো একজন সেনা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার দ্বারা এগুলা করাতে হবে। তাতে এই প্রোগ্রামটা অন্তত দুটো বছর থেকে তিনটা বছর যদি চালু রাখা যায়, তাহলে আমরা এই দেশে তিন বছরে কম হলেও অন্তত দশ লক্ষ সৈনিক আমরা তৈরি করতে পারবো। দেশের দুর্যোগকালীন সময় এই রাষ্ট্রের এই যে এখন যে অবস্থা, এ হুমকি দেয়, এ হুমকি দেয়, অমুক দেশ হুমকি দেয়, তা আমাদের দেশে যদি প্রশিক্ষিত সৈনিক থাকে দশ লক্ষ, তাহলে আমার কারোর দিকে ফিরে তাকানোর আমার দিক সুযোগ থাকবে না, কেউ আমাদের দিকে আঙ্গুল তুলতে পারবে না। তাই আমি এই শিক্ষা উপদেষ্টা যে এখন দায়িত্বে আছেন তাদেরকে আবারও আমি স্মরণ করে দিতে চাই, এই শিক্ষা খাতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে অন্তত তিনটা বছরের জন্য স্বাস্থ্য সুরক্ষা এবং রাষ্ট্র সুরক্ষা এই সাবজেক্টটা চালু করা হোক এবং এই বর্তমান প্রজন্মকে সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করা হোক, শুধু আমাদের রাষ্ট্রটাকে সেফ রাখার জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে সেফ রাখার জন্য, একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য। তাই আমি আবারও শিক্ষা উপদেষ্টাকে বলবো যে আপনি এবং শিক্ষা সচিবকে বলবো, আপনারা এই দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে এই সেশনেই আপনারা এই কাজটা শুরু করেন। আর এই যে প্রশিক্ষণ, এটা ওই জানুয়ারিতেই শুরু করতে হবে এমন কোনো কথা নাই। আমি সেই মার্চ মাস থেকে বলে আসতেছিলাম, এতদিনে আমাদের অনেক প্রশিক্ষিত সৈনিক বের।